নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে আটটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকে কি টপিকের ওপর ভ্লগ বানাতে চলেছি সেটা আপনারা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখেই তারপর ভিডিওটা দেখতে এসেছেন। আজকের টপিক হলো ফিফটিন মান্থসে মিষ্টির সারাদিনের রুটিন। এই ভিডিওটা বানানোর আগে মিষ্টির প্রত্যেকটা মান্থসের যে ভিডিও, মানে সারাদিনের রুটিনের যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো দেখছিলাম। তো সেগুলো দেখার পরে আর এই ভিডিওটা বানানোর পরে একটু মেলাচ্ছিলাম যে কতটা পার্থক্য হয়ে গেছে আগের থেকে এখনকার মধ্যে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করছি আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এখানে মিষ্টির জন্য আমি ব্রেকফাস্ট রেডি করছি। আজকে মিষ্টিকে ব্রেকফাস্টে দেবো রাগি অ্যাপেল পরিজ। আগে হলে মিষ্টিকে আমি অ্যাপেলটা সেদ্ধ করে দিতাম, মানে মিষ্টি যখন অনেকটা ছোট ছিল। তো এখন আর আপেলটা আমি সেদ্ধ করি না, আমি এইভাবে মিক্সারে দিয়ে একদম ব্লেন্ড করে নিয়ে পেস্ট করে নিই। আর এমনি ছোটো ছোটো টুকরো করে যদি দিই না তাহলে ও খেতে পারে, মানে বড় স্লাইস করে দিলেও মিষ্টি অ্যাপেল খেতে পারে, কিন্তু পুরোটা হয়তো খেতে পারবে না বা ওর খেতে অসুবিধা হবে। সেজন্য আমি যাতে ব্রেকফাস্টটাও ঠিকঠাক হয়, পরে মাঝে একটু অ্যাপেল দিলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু ব্রেকফাস্টটা যাতে ও পেট ভরে করতে পারে সেজন্য আপেলটা আমি এইভাবেই পেস্ট করে দিই। আর এখানে আমি বয়েল করে নিচ্ছি রাগি। এক কাপ জলের মধ্যে আমি দুই বড় চামচের মতন রাগি দিয়েছি। তারপর এটা ভালোভাবে বয়েল করে নেব যাতে একটা স্মুথ কনসিস্টেন্সি আসে। আর এখানে আপেলটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, আপেলটা একদম লাল হয়ে গেছে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস পাউডার আর দিয়ে দিচ্ছি গুড়। কমেন্ট সেকশনে বেশিরভাগ দিনই যে প্রশ্নটা থাকে যে দিদি তুমি কি গুড়টা ব্যবহার করো, এখানে যে গুড়টা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে অর্গ্যানিক ইন্ডিয়া। আমি আগের কয়েকটা ভিডিওতে নামটা মনে হয় ভুল বলেছি, বলেছিলাম হয়তো ইন্ডিয়ান অর্গ্যানিক, সেটা নয়, অর্গ্যানিক ইন্ডিয়া। তো রিসেন্ট আমি ওটা অর্ডার করেছি, তো সেটা অর্ডার করতে গিয়ে তখন আমি আমার ভুলটা বুঝতে পারলাম। তো যাই হোক, মিষ্টির জন্য ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর মিষ্টি এখানে দেখতেই পাচ্ছেন ঘুম থেকে উঠে সারা বাড়িতে একটু ঘুরে বেড়াচ্ছে। তো আমি ওকে ঘুম থেকে উঠেই না ব্রেকফাস্ট করাতে বসি না, একটু ওকে ঘুরতে দিই, একটু খেলাধুলা করতে দিই, নিজের মতন ছেড়ে দিই। ঘড়িতে একটুখানি সময়টা দেখিয়ে দিতে চাইবো। এখন ঘড়িতে বাজে নটা পনেরোর মতন। তো মিষ্টি মাঝে মধ্যে এর থেকেও দেরিতে ব্রেকফাস্ট করতে বসে, আবার মাঝে মধ্যে এর থেকেও তাড়াতাড়ি হয়ে যায়। তো কতক্ষণ ঘুমোচ্ছে তার উপর ডিপেন্ড করে। মিষ্টি হওয়ার পর যখন প্রথমবার ডক্টরের কাছে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গিয়েছিলাম, উনি একটা কথা বলেছিলেন, সেটা আমি এখনও মেনে চলি, যে বাচ্চারা যখন ঘুমোবে ওদেরকে অযথা ডেকে তুলে খাবার অফার করবেন না। ওরা যতক্ষণ চাইছে ততক্ষণ ওদেরকে ঘুমোতে দিন, কারণ এই বয়সে ওদের ঘুমটা খুবই প্রয়োজন। সেজন্য ওরা ঘুম থেকে উঠলে তবেই ওদেরকে খাবারটা অফার করুন। তো এই যে মিষ্টিকে আমি ব্রেকফাস্ট করাতে নিয়ে বসেছি, আর দেখতেই পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল ও খেতে চাইছে না। কিন্তু একটা জিনিস এখন আবার ভালো হয়েছে, যে মিষ্টি প্রথমে একশো বার হয়তো রিজেক্ট করবে, কিন্তু আমিও তো ছেড়ে দেওয়ার মা নই, আমিও একশো বার ওকে অফার করতে থাকি। একশো বারের পর হয়তো একশো একবার ও খাবারটা যে নিতে শুরু করবে তখন আর একবারও ও রিজেক্ট করবে না, পরপর খেয়ে নিতে থাকবে। আর ওকে খাওয়াতে বসে আমিও একটা জিনিস সবসময় খেয়াল রাখি যে ও যতক্ষণ খেতে চাইছে ততক্ষণই ওকে খেতে দিই আমি। যদি ও তিন চারবার রিজেক্ট করে বা খেতে না চায় লাস্টের দিকে, তখন আর আমি ওকে খাবারটা দিই না, কারণ কি না হলে ওর খাবারের প্রতি একটা অনিচ্ছা তৈরি হবে, পরের দিকে আর খেতে চাইবে না। তো এই যে মিষ্টির ব্রেকফাস্ট একদম কমপ্লিট। এরপর ওকে আমি জল দেবো, জলটাও নিজের হাতেই খেয়ে নেয়, এটা একটা বেশ ভালো হয়েছে। ফার্স্ট ক্রাইয়ের এই বটলটা থেকে জল খেতে বাচ্চাদের ভীষণ সুবিধা। মিষ্টি তো এখন এটা নিজে নিজেই খুলতে পারে, কখনো যদি জলের বোতল দেখে এবং ও যদি জলের রিকোয়ারমেন্ট থাকে ও নিজেই বোতলটা খুলে খেয়ে নেয়। এরপর আমি মিষ্টিকে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, রাত্রেবেলায় যে ড্রেসটা পরে ঘুমোয় তো সেই ড্রেসটা ব্রেকফাস্টের পরে চেঞ্জ করিয়ে দিই, প্লাস যে ডায়পারটা পরে থাকে সকালের দিকেও ডায়পারটা পরাই আমি ওকে, কারণ রাত্রে দুবার চেঞ্জ করি, সকালের দিকে আরেকটা পরিয়ে দিই। তো সেই ডায়পারটাও চেঞ্জ করিয়ে দেবো এখন। চেঞ্জ করিয়ে দেবো বলতে এখনও এমনিই থাকবে, খোলা থাকবে, সেই দুপুরের দিকে আবার যখন হয়তো ঘুমোবে তখন ওকে ডায়পার ব্যবহার করাবো। কমেন্ট সেকশনে আপনারা অনেকেই জিজ্ঞেস করে মিষ্টি এখনও ব্রেস্ট ফিড করে কিনা। মিষ্টি এখনও ব্রেস্ট ফিড করে, ইভেন আগে যা ব্রেস্ট ফিডিং করতো তার থেকে এখন আরও বেশি ইচ্ছা বেড়ে গেছে ওর, এত বেশি ডিমান্ড করে যে আমি মাঝে মধ্যে পাগল হয়ে যাই সত্যি কথা। আগের দিনই কমেন্ট সেকশনে দেখছিলাম কে কে আর তুমি লিখে লিখেছো, তোমার পুরো নামটা তো জানি না, যে ওর ডিমান্ড বেড়ে যাচ্ছে দিন দিন। একই রকম মিষ্টির ক্ষেত্রেও একই অবস্থা।
তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। ও এটা কি রে, এটা ডগি? কোনটা ডগি? হ্যাঁ, ফেলো ফেলো ফেলো। এই দেখো কি হাওয়া।
এরপর মাঝে মধ্যেই মিষ্টি জামা ভিজিয়ে ফেলে আর ওকে আমি জামা চেঞ্জ করে দিতে থাকি, তবে ডাইপারটা ইউজ করি না দুপুর আর রাত্রির ছাড়া। তো এই যে মিষ্টি এখন খেলাধুলা করছে, ওর সাথে আমিও একটু খেলে নিই, কারণ তাতে ওর ভালো লাগে, ও এনজয় করে। আর এই বয়স থেকে বাচ্চারা না এটাই চায়, ওরা সবসময় চায় যে বাবা মায়েরা ও ওদের সাথে থাকুক। এটা কিন্তু কোথাও আমি পড়িনি, মানে এক্সপিরিয়েন্স থেকে বলছি, মিষ্টির ক্ষেত্রেও দেখেছি যে মিষ্টি সবসময় চায় যে আমি ওর সাথে থাকি, আমি ওকে সঙ্গ দিই, প্লাস ওর সঙ্গে কোনো কাজ করি বা খেলা করি।
সাউন্ড শুনছে। এই দেখো এ কি করছে, অ্যাপেল আউন টেস্ট করছে, টেস্ট করছে। এ কি করছে? সাইড দেখছে, দেখছে। এই তো ফুলের গন্ধ শুকছে। কিরম করে শুকছে ফুলের গন্ধ? আহ কি সুন্দর ফুলের গন্ধ শুকছে। তুমি শুকো। আহ আহ ফুলের গন্ধ শুকছে। এটা কি? নুডলস। কোনটা নুডলস? নুডলস, হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। আর এটা white sauce pasta, white sauce pasta. Ma'am pizza কোনটা? পিৎজা, ভেরি গুড, বলো পিৎজা, পিৎজা।
পর মাঝে মধ্যেই মিষ্টিকে আমি জলের বোতলটা দিই, আর ও দেখতেই পাচ্ছেন জল খাচ্ছে, প্লাস কীভাবে দুষ্টুমি করছে, জামা ভেজাচ্ছে, বিছানা ভিজিয়ে ফেলছে। ফার্স্ট আর লাঞ্চের মাঝখানে মিষ্টিকে আমি একটা ফ্রুট দিই। আগে কি করতাম, জুস বানিয়ে দিতাম, কিন্তু এখন মিষ্টিকে যদি আমি গোটা মানে আর কি স্লাইস করে দিই আর কি, যেরকম একটা টুকরো হয়তো অ্যাপেল দিলাম, বা আমাদের পুজোর প্রসাদে মৌসম্বি রয়েছে, মৌসম্বি দুটো টুকরো যদি ওকে দিই, ও সুন্দরভাবে খেতে পারে। এখন আর ওকে জুস করে দেওয়ার প্রয়োজন হয় না।
এখান থেকে দাও, এখান থেকে দাও, খেলনা দাও, টয়েস দাও একে। না, হ্যাঁ, ভেরি গুড। এগুলো ধুয়ে দি মাম্মা, এই দেখ সব ধুয়ে দি। টার্টেলটা দিয়ে দাও, টার্টেল, হ্যাঁ ভেরি গুড। এটা ক্রোকোডাইল, এটা দাও, ring, one more ring, red, yellow, হ্যাঁ দাও। এবার গ্রিন দাও, গ্রিন দাও, ফেলো না, গ্রিন, ইয়েলো, আচ্ছা এগুলো ধুয়ে দি। আহ এই দেখ, তুমি ফেলবে, তুমি ফেলবে না, না ধরো।
প্রত্যেকদিন মিষ্টির অ্যাক্টিভিটিতে এই জিনিসটা আমি রাখি যে ও যাতে ন্যাচারাল যে জিনিস সেটা নিয়ে একটুখানি খেলা করতে পারে। যেরকম দেখতে পাচ্ছেন আজকে ও জল নিয়ে খেলছে। এখন তো জ্বরটা জাস্ট হলো ওর, এখন মোটামুটি সুস্থই আছে, সেজন্য ওকে জল দিয়ে খেলতে আমি অ্যালাউ করলাম। এছাড়া রিয়েল ফ্রুট, রিয়েল ভেজিটেবলস নিয়ে ওকে খেলতে দিই বা ওকে চিনতে শেখাই। কখনো আবার ওকে বিকেলের দিকে ছাদে নিয়ে যাই, যাতে ছাদে গিয়ে ও পাখি, গাছপালা, মানে একদম খোলা আকাশের নিচে সমস্ত কিছু দেখতে পারে, মানে নেচারের সাথে ও নিজেকে কানেক্ট করতে পারে। বাচ্চারা জল ঘাঁটতে ভীষণই ভালোবাসে। মিষ্টিকে একটু জল ঘাঁটতে দিয়েছি, ব্যাস ওর ইচ্ছা এখনও সারাদিন জল ঘাঁটবে, সেজন্য দেখতেই পাচ্ছেন কীরকম কান্নাকাটি করছে। তো জল ঘাঁটার সাথে সাথেই ওকে আমি স্নান করিয়ে দিচ্ছি, নাহলে জলটা গায়ে বসে গিয়ে আবার জ্বর আসতে পারে। তো এই যে মাথায় তেল দিয়ে দিলাম, আর এই যে স্নান কমপ্লিট মিষ্টির। মিষ্টিকে স্নান করানোর পরেই আমি সেটাফিলের বডি লোশনটা ইউজ করাই, আর তারপরে মিষ্টি স্নানের পরেই একটা সুন্দর ঘুম দেয়। সাড়ে এগারোটা বারোটার মধ্যেই মিষ্টি আবার একটা লম্বা ঘুম দেয়, মোটামুটি এক দেড় ঘন্টার জন্য। আবার দুপুরবেলা উঠে খাওয়া দাওয়া করে, দুষ্টুমি করে, আবার দুপুরের দিকে একটা ঘুম দেয়। সাধারণত হোমমেড সেরেল্যাক বা সুজি টাইপের জিনিস বা যেগুলো হচ্ছে একদম লিকুইড বা সেমি লিকুইড যেটাকে আমরা বলে থাকি, সেরকম জিনিস যদি মিষ্টিকে দিই তাহলে তো নিজের হাতে করে মানে আমি ওকে খাইয়ে দিই। কিন্তু এই ধরনের শক্ত খাবার যেগুলো রয়েছে, যেরকম আজকে মিষ্টিকে দিয়েছি খিচুড়ি আর মাছ ভাজা, যেগুলো নিজে হাতে করে খেতে পারবে বা হাতে ধরতে পারবে, সেই জিনিসগুলো ওকে না এখন নিজের হাতে করেই খেতে দিই। তো দেখতে পাচ্ছেন ও নিজে চেষ্টা করছে। আসলে আমাদের বাড়িতে মন্দিরের যে প্রসাদটা আসে দুবেলা, সকালবেলা এবং বিকেলবেলা, তো সেখান থেকে মিষ্টি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে। একটা হয়তো শশা দিলাম, শশাটা সুন্দরভাবে হাতে করে খেতে পারে। তো সেই জায়গা থেকে হাতে করে খাওয়ার যে অভ্যেসটা, সেখান থেকেই ওর এই হ্যাবিটটা গ্রো করেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মিষ্টি লম্বা একটা ঘুম দিয়েছিল। এই যে বিকেলবেলায় ঘুম থেকে উঠেছে, এখন প্রায় সাতটা বাজে। ম্যাডাম আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, সাড়ে ছটার সময়। আর এই যে মিষ্টিকে এখন সন্ধ্যার খাবার দিচ্ছি। সন্ধ্যা আজকে ওকে দিচ্ছি মুড়ি মাখানা সেরেল্যাক, তার সঙ্গে রয়েছে সামান্য পরিমাণে একটু গুড় অ্যাড করেছি।
মুছো টেবিলটা, মুছো টেবিলটা, মুছে দাও। হ্যাঁ টেবিলটা মুছো না, মুছো। এই যে এই যে, হ্যাঁ এই টেবিল মুছো। ওটা বেড কভার, নে টেবিল মুছো, মুছবে? এই যে এই যে, চল চল। এ বাবা রে, মামা ভাই কোথায়? ভাই মামা ভাই কোথায় দেখিয়ে দাও মাম্মাই। ভাই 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 কোথায়? ও আর বড়দি ভাই, বড়দি ভাই। আর ঠাম্মা কোথায়? ঠাম্মা ঠাম্মা ঘরে। আর মম কোথায়? মম মম কোথায় গেল? খুঁজছে। হ্যাঁ, আর মা কোথায়? মা কোথায়? মা কোথায়?
একটা ভিডিওতে মিষ্টিকে সারাদিন কী কী অ্যাক্টিভিটি করাই সেগুলো ক্যাপচার করা পসিবল নয়। আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি আপনাদেরকে, কখনো মিষ্টিকে আমি হারমোনিয়াম নিয়ে বসাই, এছাড়া আরও নানা রকম অ্যাক্টিভিটি তো থাকেই, যেরকম হচ্ছে হাতে করে ওয়াটার কালার নিয়ে সেটা পেন্টিং করা, এছাড়া ছোটো ছোটো করে পাতা হয়তো আমি কেটে দিলাম, সেগুলো গাম দিয়ে লাগানো, এরকম আর্ট অ্যান্ড ক্রাফট নানা রকমও করে থাকে। তবে যত না ও কাজ করে তার থেকে দুষ্টুমি করে বেশি। তবে ও যে বসে, ও যে কাজগুলোর সাথে পরিচিত হচ্ছে বা ওকে করাতে পারছি, এটাই সব থেকে বড় ব্যাপার, তাই না? এখন মিষ্টিকে রাতের খাবার খাইয়ে দিলাম। মিষ্টির রাতের খাবারে ছিল হচ্ছে দুধ রুটি। তো আজকের ভিডিওতে আমি মিষ্টিকে কি কি খাবার দিলাম সেগুলো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। শুধু সকালের ব্রেকফাস্টটা কীভাবে বানালাম সেটাই শেয়ার করেছি।
বাকিগুলো যদি শেয়ার করতে যেতাম তাহলে ভিডিওটা আরও অনেক লম্বা হয়ে যেত, আপনাদের হয়তো বোরিং লাগতো। মিষ্টিকে কী কী খাবার বানিয়ে দিই সেটা তো অনেকবারই ভ্লগে শেয়ার করেছি, যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, মিষ্টিকে অ্যাক্টিভিটি করালেই অনেকেই এসে বলে যে এত ছোট বাচ্চাকে এত কিছু শেখাচ্ছে, হ্যাঁ না তা না, আরও অনেক কিছু বলে। সত্যি কথা আমার তাতে কিছুই যায় আসে না, কারণ এক একটা বাচ্চা আছে মিষ্টির থেকেও অ্যাক্টিভ, তাদের মায়েরা আরও অনেক বেশি অ্যাক্টিভিটিস করায়। তো যার মায়েরা যেরকম পারবে তাদের বাচ্চাকে সেরকমভাবে বড় করার চেষ্টা করুক। আমার মনে হয় না আর কারো কোনো কিছু বলার আছে। তো যাই হোক, এখানে মিষ্টিকে রাতের জন্য রেডি করছি। মিষ্টিকে ডায়পার পরিয়ে দিয়েছি, প্লাস বডি লোশন মাখিয়ে দিচ্ছি। আর মিষ্টির বেশ ঘুম পেয়ে গেছে, মিষ্টিকে জাস্ট একবার ব্রেস্ট ফিড করাবো আর ও ঘুমিয়ে পড়বে। অনেকেই জিজ্ঞেস করেন রাতে মিষ্টি কতবার ওঠে। রাতে মিষ্টি প্রায় তিন চারবার ওঠে এবং এখন যখন ওঠে, আগে কি হতো যে মিষ্টি উঠে হয়তো কাঁদতো, এখন আমার মুখের সামনে গিয়ে আমাকে ডাকে, মা মা বলে ডাকে। এত ভালো লাগে, মানে রাতে অতটা টায়ার্ড থাকি প্লাস ঘুম পায়, তার মধ্যে ওর মা ডাকটা শুনে যেন একটা আলাদাই এনার্জি পাই। আবার ওকে উঠে বসে খাওয়ায়, হয়তো এক দেড় মিনিট ফিডিং করলো, তারপরেই আবার ঘুমিয়ে পড়ে। তো এইভাবেই আমাদের রাতটা কাটতে থাকে। ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।